আচ্ছা, আমার কি একটা গ্লাস খাওয়ানো যাবো? আমার কাছে টাকা নাই।
হ্যাঁ খাইন, দিন একটা খাওয়াই।
খাওয়ানো যাবে?
হ্যাঁ খাইন, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা দেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার বাড়ি কি এখানেই?
বাড়ি এদিকে মৌলভীবাজার।
মুরলি বাজার
ও আচ্ছা, এটা কিসের রস?
এটা রস মানে শরবত।
শরবত,
শরবত?
হ্যাঁ, লেবু দেই, সেগুলো বসি তুকমা রাসনা এটা মিলাই টিলাই
মানে কিসের শরবত?
সবাই মিলাই শরবত ঠান্ডা।
দিয়ে।
আচ্ছা, কিছু না মনে করলে একটা কথা বলতে পারবো? মানে কিছু মনে করবেন না তো? প্রতি গ্লাস কত?
10 টাকা।
আচ্ছা, আমার কি একটা গ্লাস খাওয়ানো যাবো? আমার কাছে টাকা নাই।
হ্যাঁ খাইন, দিন একটা খাওয়াই।
খাওয়ানো যাবে?
হ্যাঁ খাইন, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা দেন। আপনি আর রাগ করতেছেন তো কি আবার?
না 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 না।
হ্যাঁ
খাওয়াই খাইন, সমস্যা নেই, বিল আমি দিয়ে দেব না,
হ্যাঁ ভাই, ধন্যবাদ।
সমস্যা নেই, খাইন।
আচ্ছা, কিভাবে বানাইতেছে আমরা একটু দেখি। রাসনা দিতেছে।
ওইটা কি দিলেন?
স্যালাইন
ওইটার মধ্যে স্যালাইন পানি আছে, লবণের পানি আছে,
ও ও আচ্ছা আচ্ছা।
তুব্বা। হুম,
তুমা আছে বলে বসে।
কনা দিয়ে দিছ? হ্যাঁ কনা দিয়েছে, আধা দিব, খাদ্য লইছ যে
আপনার বাসায় কে কে আছে?
বাসাত 3 ছেলে 2 মেয়ে।
আচ্ছা,
কতদিন ধরে ব্যবসা?
হ্যাঁ,
ব্যবসা করেন কতদিন ধরে?
ওই 2-3 বছর ধরে, 3 বছর।
3 বছর।
আপনার ছেলে কি মানে কেমন বড় হয়েছে? আমাদের চেয়ে বড়?
হ্যাঁ, একজন বিয়ে করাইছি, আর একজন আপনার লাগানি।
ও, আপনার যে যারে বিয়ে করেছেন সে কি করে?
হ্যাঁ, কাঠমিস্ত্রির কাম করে।
ও আচ্ছা, আপনারা কি দেয় না?
হ্যাঁ, আলাদা। হ্যাঁ,
এই বুঝুন না, গরিবের সংসার না,
বুড়ো বুঝে না, গরিবের সংসার।
বুঝছি বুঝছি।
আজ তো বিয়া করে নিজের সঙ্গে টানলে পরে গরিবের মধ্যে কষ্ট হয়ে যায়।
আর মেয়ের দুইটা বিয়ে দিয়ে দিছেন নাকি?
হ্যাঁ, মেয়ে দুটা বেঁধে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, শরবতটা আমি তাহলে খাই। হ্যাঁ, বিসমিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কিছু খাইবার লেগে খাইতেন না।
মাশাল্লাহ, শরবতটা অনেক ভালো লাগছে। চাচি আম্মা কি বাসায় নাকি?
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো আছে।
উনি ভালো আছে? আলহামদুলিল্লাহ। আচ্ছা তাহলে রইলাম
সোয়ালম রাজু।
আচ্ছা,
চাচা, দোয়া করবেন। হ্যাঁ ভাই, রইলাম।
ঠিক আছে।
তো আমরা আসলে পরীক্ষা করছি যে চাচা কেমন মন মানসিকতা চেক করছি। এটা রেখে দেন, আপনি বাকি এগুলো দিয়ে কিছু খায়েন।
না।
হ্যাঁ, রইলাম।